ভাই এই কুকারে ছয় টাকা রান্না করবেন সারাদিন?
ভাই এই কুকারে সারাদিন রান্না করবেন, বিল আসবে মাত্র ছয় টাকা ভাই।
ভাই চুলা কই,
ভাই এটা চুলা, এটাই পাতিল, এটাই সব।
আগুন কই?
ভাই আগুন তো দেখা যাবে না ভাই, কারণ এটা ভাই এটা আমি এটা আমি আপনাকে বলি, আপনি যদি গ্যাসের চুলা যদি রান্না করতে যান, আপনার সময় লাগবে একটা পাতিলে দিয়ে রান্না করলে মিনিমাম আধা ঘন্টা, এর আগে আপনি রান্না করতে পারবেন না।
তাইলে এত ছ্যাঁত ছ্যাঁত করে উঠতেছে কোনো আগুনের তাপ ছাড়া। হ্যাঁ আচ্ছা ওকে।
আজকে এমন এক রোবট মাল্টি কুকার নিয়ে আসছি, মাত্র দশ মিনিটে রান্না করব।
এই মিয়া কি কন, এই এতগুলা মাংস বসাই দিলেন, আপনি দশ মিনিটে রান্না করবেন?
জি জি ভাই, এখানে আমি বলি, এখানে দুই কেজি মাংস আধা কেজি আলু অলরেডি আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
এই দুই কেজি মাংস আধা কেজি আলু টোটাল আড়াই কেজি আমি রান্না করবো মাত্র দশ মিনিটে। এটা আপনার এত কিছু মাত্র দশ মিনিটে রান্না করবো ভাই।
দশ মিনিটে এত কিছু, হাড়ি কিন্তু ভরে গেল ভাই।
হাড়ি ভরে যায় না, ভারে অনেক গ্যাপ আছে এখন, আমি আপনাকে দেখাই। দেখেন এই যে হাঁড়িতে দিছে আড়াই কেজি মাংস দিছে, দেখেন এখনো মনে হয় তলায় পড়ে আছে, এই দেখেন না।
আচ্ছা এই যে দেখেন, আসলে উঁচু করে দেওয়া হয়েছিল তো এই জন্য বোঝা যায় নাই।
আর হ্যাঁ, আর এটা এমন একটা মাল
আসলে দেখেন এখন কিন্তু হাড়ির তলাই পড়ে আছে।
তলায় পড়ে আছে, এটা তো চাইলে আপনি আরো এক কেজি প্লাস করতে পারবেন। আর এটা কিন্তু ডাবল হাঁড়ি মাল্টি কুকার ভাই, আগে তো দেখছেন সিঙ্গেল হাঁড়ি, এখন এটা হলো ডাবল হাঁড়ি, এটার সাথে পাতিল থাকবে দুইটা।
আচ্ছা ওকে, হুম
আমি তো দেখাই দিই আপনাকে। এখানে ক্যাপাসিটি কিন্তু দু এখানে ক্যাপাসিটি রাখছে দুইটা, একটা হলো সাড়ে পাঁচ লিটার, একটা হলো সাড়ে তিন লিটার।
আচ্ছা আমরা একটু দেখাই দেই। আচ্ছা এই পাশে দেখি বড় একটা আছে।
হ্যাঁ, এটা আমি দেখে দিচ্ছি আপনাকে। যেমন এই যে দুইটা পাতিল, একটা চুলার সাথে দুইটা পাতিল থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
এটা হলো সাড়ে পাঁচ লিটার হলো ক্যাপাসিটি, দুইটা হাঁড়িতে আপনি এগারো লিটার কাজ করতে পারবেন।
ওকে
আর এটা হলো সাড়ে তিন লিটার, যেটাতে মাংস বসাইছি, এটা দুইটা হাঁড়িতে আপনি সাত লিটারের কাজ করতে পারবেন।
ওকে আচ্ছা
এবং
অসাধারণ। আচ্ছা এই ভাত তো রাখছেন এখানে, এটা রান্না করবেন কতক্ষণে?
ভাই ভাত রাখছে, এটা রান্না করবো দশ মিনিটে।
আপনি দেখি দশ মিনিটের উপরে সময়ই জানেন না।
জি আমি আপনাকে বলি ভাই, এখন সময়ের মূল্য অনেক, ঠিক আছে?
ওকে
এর জন্য আমরা এমন এক মাল্টি কুকার নিয়ে আসছি যেটাতে আপনি দশ মিনিটে যে কোনো খাবার রান্না করতে পারবেন। এই যে এখানে দেড় কেজি রাইস দিয়েছি, দেড় কেজি রাইস এখানে দশ মিনিটে রান্না করবো।
ঠিক আছে। হুম
আপনি এখন দিতেছি
আচ্ছা দেড় কেজি মানে এইখানে কতটুকু সর্বোচ্চ রান্না করতে পারবো এটা একটু জানাই দিয়েন।
সর্বোচ্চ আচ্ছা পারফেক্ট রান্না কিন্তু দেড় কেজি, আপনি চাইলে আরেকটু বেশি দিতে পারেন, তবে দেড় কেজি হলেও পারফেক্ট হয় আর কি, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই দেখেন আমি দেড় কেজি চাল অলরেডি দিয়ে দিয়েছি এখানে। হ্যাঁ, এই দেড় কেজি চাউল আজকে দশ মিনিটে রান্না করে দেখাবো। আপনি তো লাইভে আছেন, লাইভে আছেন না? এই সরাসরি এখান থেকে আপনার টাইমটা কাউন্ট করতে থাকেন, বা যারা ভিউজ আছেন তাদেরকে রিকোয়েস্ট করে আপনারা কাউন্ট করতে থাকেন, দশ মিনিট হয়, দশ মিনিট রান্না হয় কিনা, ঠিক আছে?
হুম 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 লাইভে
আমি দশ মিনিটের রান্নাটা আজকে কমপ্লিট করে দেখাবো।
ওকে
আর আরেকটা বিষয় বলি, এটা যদি আপনি প্রতিদিন তিন বেলা রান্না করেন সর্বোচ্চ বিল আসবে ছয় টাকা।
হ্যাঁ এইটা দিয়ে তিন বেলা। আসলেই ভাই আপনি যদি এত অল্প সময় রান্না করেন বিদ্যুৎ বিল সেক্ষেত্রে বেশি আসার কথা না।
হ্যাঁ কথা না, হ্যাঁ এটা আপনার সারাদিন তিন বেলা যদি রান্না করেন সকাল দুপুর রাত্রে, ঠিক আছে, তাহলে সর্বোচ্চ ছয় টাকা বিল আসবে। এক মাসে বিল আসবে মাত্র একশো আশি টাকা, ঠিক আছে?
তিন বেলা রান্না করেও এত কম খরচ, যেখানে গ্যাসের খরচ আকাশ চুম্বি ভাই,
তিন বেলা রান্না করলে। হ্যাঁ ভাই, ভাই এ দেখেন ভাই, একটা গ্যাসের বোতল পনেরো দিনে যায় না, মাত্র একটা গ্যাসের বোতল কিনতে গেলে পনেরোশো টাকা লাগে এক মাসে।
পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, একটা মাসে দুইটা সিলিন্ডার কিনলে তিন হাজার টাকা। এরপরে গ্যাসের চুলা কিনা লাগে পাঁচ হাজার টাকা দিয়ে, নর্মাল চুলা কিনা পাঁচ হাজার টাকা লাগে।
ভাই খালি তো একটা হিসাব দিলেন চুলার, হান্ডি পাতিল লাগে না কতগুলা।
হান্ডি পাতিল তো আছে আরো পনেরো বিশ হাজার টাকা খরচ।
আচ্ছা, এই যে আপনি দেখতেছেন এখানে কিয়ামের একটা পাইলা রেখে দিছেন এই চুলার উপরে।
বা এখানে আমি বলি এই চুলাটা আমি এখানে আলাদাভাবে রাখছি, এটা বোঝানোর জন্য কেন আমরা যে দুইটা পাতিল তো এটার সাথে দিছি, এবার এই ধরনের পাতিল যাদের বাসায় থাকে সিলভারের হাঁড়ি পাতিল কেন বসবে না?
হ্যাঁ আচ্ছা, এগুলা তো এসব চুলায় বসে না।
অবশ্যই বসবে। যেমন এই যে আমি এখানে বসা রাখছি, এই যে হ্যাঁ এটা এই চুলাটা আমি এখানে রাখছি আলাদা, এই পাতিলটা আপনি এখানে বসে রান্না করতে পারবেন।
কি কন মিয়া, এই চুলায় এইটা দিয়া রান্না করা যাইব? আচ্ছা,
এছাড়াও
তার মানে আপনি কি কইতেছেন আমার কাছে যদি এরকম গ্রানাইটের থাকে এটাও বলবো?
এ এরকম গ্রানাইটের পাতিল যদি আপনার বাসা থাকে, এই পাতিলটা বসে আপনি এখানে রান্না করতে পারবেন।
হ্যাঁ ভাই, মিথ্যা কথা কইেন না।
ভাই মিথ্যা কথা কেন বলবো ভাই?
একটু আগে কিন্তু আমরা দুইজন কবরের পরের জীবন নিয়ে চিন্তা করতেছিলাম, আপনি কইতেছিলেন যে ভাই ডুপ্লিকেট মাল তো বেচি না, এত টেনশন কি এর?
জি জি তা তো অবশ্যই ভাই, তা তো অবশ্যই। কেন আমি আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এখানে কি লেখা আছে আমি একটু আপনাকে দেখাই দিই, ক্যামেরাটা আপনার সামনে নিয়ে আসেন, একটা মিনিটের জন্য আজকে ক্যামেরা নাড়াবেন, এটা রিকোয়েস্ট আপনার কাছে।
হ্যাঁ ওকে ওকে, Osaka Japan.
এখানে কি লেখা আছে? Prestige Osaka Japan, জাপানিজ প্রোডাক্ট, কিন্তু জাপান থেকে সরাসরি তার বাংলাদেশে আসে না, এটা ইম্পোর্ট হয় চায়না থেকে, লেখা আছে made in China.
হ্যাঁ না না, জাপান থেকে সরাসরি আসে না, made in China.
ইম্পোর্টটা China থেকে, প্রোডাক্টটা হলো জাপানিজ, ঠিক আছে।
Okay okay,
এখানে কি লেখা আছে? Inverter power saving, eighty five percent energy saving, ঠিক আছে।
inverter power saving, energy saving. Okay,
এটা হলো আপনার ইনভার্টার তো বুঝেনি, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন আপনি যাই বলেন না কেন, বিদ্যুৎ সাশ্রয় করার জন্য হলে ইনভার্টার ইউজ করা হয়।
বিদ্যুৎ সাশ্রয় করার জন্য এটা ব্যবহার করা হয়। ওকে,
এটাতে হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় হবে এবং পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং লেখা আছে। এগুলো হলো ভাই জেনুইন জিনিস।
লেখা আছে।
এটা সারা মাস রান্না করবেন, যদি একশো আশি টাকার বেশি বিল আসে, এই মুক্তা এন্টারপ্রাইজ বাড়তি টাকাটা আপনাকে দিয়ে দিবে, এটা চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, অসাধারণ একটা চ্যালেঞ্জ। আবার একটা লেখা আছে এনিথিং can cook, যে কোনো কিছু রান্না করা যায়।
যে হ্যাঁ যে কোনো পাতিল বসে আপনি রান্না করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
এই জন্য তো আমি আপনাকে বলছি ভাই, যে সিলভারের পাতিল, এই যে আপনি বলছেন যে গ্রানাইটের পাতিল, সব ইউজ করতে পারবেন এই চুলার ভিতরে দিয়ে আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনারা যারা চিন্তা করতেছেন গ্যাস থেকে ইলেকট্রিক আইটেমে কনভার্ট হবেন, আপনারা যদি একটা rice cooker, pressure cooker, electric চুলা কেনার চিন্তা করেন, আপনারা আমি এতটুকু বলতে পারি সব চিন্তা বাদ দিয়ে এই একটা আইটেম কেনেন।
হ্যাঁ জি, এরকম একটা মাল্টি কুকার যদি আপনার বাসা থাকে,
তাইলে হবে কি, এটার সাথে দুইটা হাঁড়ি দেওয়া আছে, আর আপনার বাসার যে কোনো হাঁড়ি এটা বসায় রান্না করতে পারবেন।
জি রান্না করতে পারবেন। হ্যাঁ
তার মানে একটা হইলে তো সবগুলোর কাম হইলো ভাই।
সবগুলোর কাজ হয়ে গেছে। জি জি এটাই। এবং প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, এখন ধরেন আমি ভাজতেছিলাম একটা সবজি, আপনার তো মাংস রান্না করতেছেন, আপনার ওভার হিট দরকার, সেক্ষেত্রে সবজি কিংবা অন্য কিছু রান্না করতে এক এক সময় এক এক হিট প্রয়োজন, সেটা কমানো বাড়ানো যায় কিনা?
হ্যাঁ আমার সবজিটা যদি আপনি রান্না করেন সেক্ষেত্রে আপনি মিডিয়াম মধ্যে রান্না করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
মিডিয়াম মধ্যে রান্না করেন, যে কোনো ভাজা আপনি করতে পারবেন,
আবার অনেক সময় তো ভাই বিরিয়ানি রান্না করতে গেলে একটু দমের আদন দরকার পড়ে, সেইটাও কি এটা করা যাবে কিনা?
করা যাবে, সমস্যা নেই। আর একটা জিনিস বলেছি, সাইজ তো দুইটা আমি বলছি, সাইজটা একটু দেখাই দিই।
ওকে, আচ্ছা,
এটা হলো যে সাড়ে পাঁচ লিটার, এখানে লেখা আছে সাড়ে পাঁচ লিটার, দুইটা হাঁড়িতে কিন্তু এগারো লিটার কাজ করবে।
সাড়ে পাঁচ লিটার লেখা আছে। আচ্ছা, সাড়ে তিন লিটার লেখা আছে,
এখানে কয় লিটার লেখা? সাড়ে তিন লিটার। তাহলে একটা পাতিল হলো সাড়ে তিন লিটার, দুইটা পাতিল হলো কয় লিটার? সাত লিটার।
সাত লিটার, সাত লিটার হয়ে গেল।
যেটা বলছি সেটা কিন্তু দেখাও দিচ্ছি। এবং ইনভার্টার, বাজারে কিন্তু কফি মাল পাওয়া যায় ইনভার্টার ছাড়া।
ওকে, হুম
আপনারা অবশ্যই যখন কিন অর্ডার করবেন ইনভার্টার আছে কিনা লেখাটা দেখে অর্ডার করবেন, ওকে। তো আমি
ভাই এটার জিনিসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই কি বলেন ভাই, বা আমি আপনাকে বলি এত ভালো একটা প্রোডাক্ট দেখাই দিই, ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকবে।
জিনিস তো এখন লোভ লাগাই দেওয়ার মতো একটা কাজ করলেন আপনি। ওকে,
ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিচ্ছি। পাশাপাশি আমরা এখানে রাখছি পাগলা ব্লেন্ডার, এটা হলো স্টিল বুশের, বা আগে তো আমরা সাধারণত দেখাই যে ধরনের প্লাস্টিকের বুশ, এরকম প্লাস্টিক বুশ দেখছি না, এখন নিয়ে আসি স্টিল বুশের ব্লেন্ডার।
আরে কি বলেন ভাই? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, স্টিল বুশে আমাদের সুবিধাটা কি আসে মুক্তার ভাই?
স্টিল বুশের সুবিধার কি, এই বুশটা কখনো নষ্ট হয় না, ক্ষয় হয় না, এই হলো একটা সুবিধা।
ক্ষয় হয় না। ওকে।
আর দ্বিতীয় কথা হলো প্লাস্টিকের বুশটা কিছুদিন কিছুদিন পর পর এগুলো চেঞ্জ করা লাগে, এগুলো বুশ নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এগুলো তো বাজারে আবার কিনতে বের হইতে হয়,
এগুলো কিনতে গেলে একটা বুশের দাম একশো টাকা, আপনার মনে করেন যে মাসের ভিতরে দশ বার নষ্ট হয়, আপনার এক হাজার টাকা বুশ খরচ করা লাগবে, খাজনাটা বাজনা বেশি।
মানে আসলে একটা ব্লেন্ডার কিনা বাজে খরচ করার তো মানেই হয় না।
ভাই বারবার ব্লেন্ডার কিনেছে, একবার একটা ভালো ব্লেন্ডার কিনেন, ঠিক আছে।
ওকে।
তো এই যে আমি ভাতটাতে বসাইছি, কত কয় মিনিট হয়েছে?
হুম, ভাত বসাইছি আমরা, পাঁচ মিনিটও হয় নাই।
পাঁচ মিনিটে কিন্তু হয় না, ভাত অলরেডি বলকাইতেছে, এই অলরেডি কিন্তু বলকাইতেছে, এখানে
এখানে দেখেন অলরেডি বলক দিতেছে। আমাদের বাসার হিসেবে যদি রান্না করি চালে এক বলক চলে আইছে।
চলে আসছে। হ্যাঁ, আর এই যে মুরগিটা বসাইছি কয় মিনিট হয়েছে?
ওকে। হুম, ভাই পোড়া টোরা লাগে নাই তো আবার?
চার পাঁচ মিনিট। না ভাই কি বলেন ভাই, এটা তো নন স্টিক ভাই, জীবনও পোড়া লাগবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা।
এটা আপনাদের দশ মিনিট বলছি, ইনশাল্লাহ আশা করি দশ মিনিটে লাগবে না, এর ভিতরে হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম। ওকে, হিসাবে কিন্তু আলু টালু সেদ্ধ হয়েই গেছে।
এটা আমি বসাই দিয়েছি, আলু কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আমি এটা ঢাকনাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা হোক।
ওকে।
আমি যে পাগলা ব্লেন্ডারে দেখাই এটা কাজটা কি, সাধারণ যে ব্লেন্ডারগুলো যে বললাম যে ভাই যে প্লাস্টিকের বুশ, এগুলো কিছুদিন গেলে নষ্ট হয়ে যায়, এটা কিন্তু সেটা হবে না।
আচ্ছা। হুম। আচ্ছা।
এবং এটা যে গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা আপনি আমাকে বলছেন, এটা বলে দেয়, তারপর আবার লাস্টে বলে দিব।
হুম। ওকে।
এটা আমরা এক বছর রিপ্লেসমেন্ট কয়েলে গ্যারান্টি দিব। হ্যাঁ, কয়েল যদি জ্বলে যায়, এটা বেসিক জিনিস হলো কয়েল, আমরা রিপ্লেস করে দিব।
কয়েল কয়েল। আচ্ছা।
আর দশ বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
টোটাল এগারো বছর।
আচ্ছা, আমি এবার একটা জিনিস বুঝি নাই, আপনি এই জায়গায় মরিচ রাখছেন, এরা তো পাটায় বাটা লাগে।
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ, এটা আপনাদের যে কথাটা বলছেন সেটা ঠিক আছে।
হ্যাঁ,
বাটার যে কাজটা আপনি করবেন, এই কাজটা আপনি ব্লেন্ডার করতে পারবেন।
এই ব্লেন্ডারে কি কন, ব্লেন্ডারে পাটার কাজ হয় নাকি ভাই?
এই ব্লেন্ডারে এটা বাটার কাজ হবে।
এটার ভিতরে কিন্তু সূক্ষ্ম বিচি থাকে, এগুলা কিন্তু মারাই করতে হয়।
আমি বলি বিসিটা আছে না, বিসি পর্যন্ত পেস্ট হয়ে যাবে আজকে, করে দেখাবো।
আচ্ছা, ইট রাখছেন
ইট ব্লেন্ডারে গুঁড়া করবো আজকে, এ হলুদ করবো, এটা আদা রসুন পেস্ট করবো, তাও আবার তিরিশ সেকেন্ডের ভিতরে।
কি কয় দেখান তো ভাই।
আরেকটা জিনিস বলে দিই, আজকের লাইভটা যে সর্বোচ্চ শেয়ারকারী হবে আজকের লাইভটা, তার জন্য থাকবে চার্জার ফ্যানটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ। আচ্ছা, এই চার্জার ফ্যান দিয়ে দিবেন।
হ্যাঁ, আজকের লাইভটা যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তার জন্য চার্জার ফ্যানটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা সুবিধা হলো আপনি এক ঘন্টা যদি চার্জ দেন চার ঘন্টা চালাইতে পারবেন। এটা সুবিধা হলো এখানে এটা লাইট আছে, এই দেখেন আমি আপনাকে দেখাই, এই যে লাইটে আলো কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
ওকে, ঠিক আছে। হুম।
হ্যাঁ, আবার চার্জার স্পিড হলো এক দুই, এই হলো তিন, একদম ঠান্ডা শীতল বাতাস।
আচ্ছা। ও সুন্দর বাতাস এসে লাগতেছে।
হ্যাঁ, যাতে করে ছোট বেবি আছে বা কারেন্ট চলে গেলে দেখা যায় বাচ্চা সময় কান্নাকাটি করে, তার পাশে রাখেন, সে রিল্যাক্সে ঘুমাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাচ্চাদের জন্য আপনারা এই ফ্যানটা নিতে পারেন বা ময় বর্বির জন্য এটা নিতে পারেন। এই ফ্যানটা খুবই ভালো, এটা ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে
তো এটা আমরা এখানে
ভাই, এখন আমি ব্লেন্ডারে ইট গুঁড়া করা দেখতে চাই আগে।
বা এই মিনিট তো গুঁড়া করে দেখাবো। আর একটা কি জিনিস আছে জানেন, এই যে এখানে দেখেন আজব এক প্রেশার কুকার নিয়ে আসছি, এটা গ্যারান্টি থাকবে আজকে একশো বছর।
কি জিনিস? প্রেসার কুকার। হ্যাঁ। আরে কি কয় রে ভাই, আমার আপনার তো এক মিনিটের গ্যারান্টি নেই মিয়া।
জি, এটা কি ভাই, আমার আপনার তো এক সেকেন্ডের গ্যারান্টি নাই, এই প্রোডাক্টটার গ্যারান্টি থাকবে একশো বছর।
হ্যাঁ, এটা কোম্পানি থেকে দিচ্ছে,
এটা কোম্পানি থেকে দেওয়া, নষ্ট হলে চেঞ্জ, একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন।
এসএস এর।
এস এস, এটা সাইজ থাকবে চারটা, এক দুই তিন চার। আমি কথা না বাড়িয়ে ভাই কাজে চলে যাই, ঠিক আছে।
ওকে, চলেন আগে কাজগুলা করে দেখাই।
আমাদের কিন্তু রাইসটা অলরেডি হয়ে আসছে, হ্যাঁ হয়ে আসছে।
ভাত কিন্তু হয়ে গেছে, এখন যদি ঠিকা দেই এই ভাত হয়ে গেছে, বাট আমরা আপনাদের শুকায়া ইনস্ট্যান্ট দেখাই দিব ইনশাল্লাহ।
হয়ে গেছে কমপ্লিট। আচ্ছা আমি কথা না বলে ভাই ব্লেন্ডারের কাজে চলে যাই। হ্যাঁ আচ্ছা ফার্স্ট আমি কি ইট গুঁড়া করবো?
ঠিক আছে,
ইট ভাই আজকে যে ইটটা রাখছি আমি দেখাই কি ইটটা রাখছি এখানে, এই দেখেন আপনি এই যে ইটটা দেখছেন ভাই, এটা হলো এক নাম্বার ইটের ভিতরে অনেক ধরনের কোয়ালিটি হয়, এক নাম্বার ইট।
ইট ইট করেন ভাই। হ্যাঁ ওকে, আচ্ছা
এই ইটটা হলো সবচেয়ে ফোরাইতে পারে যে ইটটা হার্ড হয়, ওইটা আজকে নিয়ে আসছি।
ঠিক আছে,
এইটা আজকে শক্তিশালী ব্লেন্ডারে করে দেখাবো আজকে, ঠিক আছে?
ওকে
তা আমি কথা না বাড়িয়ে কাজে চলে যাই।
ঠিক আছে, চলেন দেখি।
এই যে ইটগুলো ভাই দেখেন তো ব্লেন্ডারের ভিতরে কোনো ইট আসেনি?
ব্লেন্ডারের ভেতরে একদম খালি আছে।
আছে? খালি আছে। অনেক কথা বলতে পারে ভিতরে আগে মানে দিয়ে রাখছি, এই জন্য দেখা দিলাম।
ওকে, হুম, এই দেখেন আমরা ইটগুলা কিন্তু দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে।
এই যে ইটগুলা ভাই, এই যে দিয়ে দিচ্ছি, এই দেখেন, এই যে দিয়ে দিচ্ছি। এই ইট পাউডার করবো আজকে মাত্র দশ সেকেন্ডে ভাই।
ভাই কট কট করে উঠলো, ব্লেন্ডার ঠিক থাকবো তো?
ভাই যে আওয়াজ, ইনশাল্লাহ ভাই আজকে এমন ব্লেন্ডার নিয়ে আসছে, এটা তো হবে না ভাই, এমন কোনো কাজ নাই। এ এই ব্লেন্ডার কি
দেখেন ভাই, কালকা কিন্তু পুরো নিউ মার্কেট বৃষ্টিতে ডুবাইছে, আপনি আমার লাইফটা ডুবেন না।
না না ইনশাল্লাহ ভাই আপনি দেখেন এই ব্লেন্ডারের প্রতি আমার এতটা কনফিডেন্স আছে, এই ব্লেন্ডার খুবই ভালো ভাই, এই ব্লেন্ডার কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে,
আমি আজকে করে দেখাবো আজকে, এই দেখেন, এই ঠিক আছে, মাত্র দশ সেকেন্ড সময় লাগবে ভাই, মাত্র দশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে ভাই, কমপ্লিট কমপ্লিট তো ভাই।
এই চার পাঁচ সেকেন্ডে করে ফেলেছেন।
চার পাঁচ সেকেন্ড না, ধরেন দশ সেকেন্ডে ধরেন না আপনি, ঠিক আছে।
আচ্ছা,
কি দিলাম আর ভিতর হয়েছে কি দেখেন তো আপনি, দেখছেন কিভাবে ধোঁয়াটা উঠতেছে, দেখছেন?
ওরে বাবা রে বাবা, ভিতর থেকে ধোয়া উঠতেছে। এ
আচ্ছা আমি একটু ইটটা কি ইট দিছি সেটা তো আপনি দেখছেন বা আপনার ভিউজরাও দেখছে যারা লাইভে আছে।
হ্যাঁ,
এই যে ইটটা আমি এখন ঢেলে দিলাম, এই দেখেন, দেখছেন দিছি কি ভাই, আরে হয়েছে রে কি বলেন?
ষাট সেরে কি করলেন? এক তো পুরা তো ইট কুড়া আপনি বালি বালি বানায় ফেলাইছেন।
হ্যাঁ আসলে ইট তো মানুষে খাবে না, আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, ইট তো খাবে না।
না না,
এটা করার উদ্দেশ্য একটাই যে হ্যাঁ এই জিনিসটা কতটা শক্তিশালী, এই জিনিসটা কতটা শক্তিশালী সেটা বোঝানোর জন্য আমরা কিন্তু এটা করে দেখাইছি
ব্লেন্ডারের শক্তি বোঝানোর জন্য। ওকে, আচ্ছা, ইটের মতো শক্তিশালী হলুদ করে দেন এখন।
ভাই। ইটের মতো শক্তিশালী হলুদ, হলুদে কিন্তু ইটের চেয়ে কোনো অংশের শক্তি কম না, ঠিক আছে?
কম না, আরো বেশি, পারলে আরো বেশি।
হ্যাঁ হলুদে কিন্তু মোটামুটি ইটের ইটের মতো অনেকটাই শক্ত। যাই হোক, তো ইটের হলুদের থেকে ইট কিন্তু ভাই অনেক শক্ত, আজকে যে ইটটা করে দেখাইছি।
হ্যাঁ
তো আমি আজকে কথা না পারি আমি হলুদটা আগে করে দেখাবো।
ওকে, চলেন এবার আমরা হলুদ করি।
ইট তো করলাম ভাই, এটা তো আমি একটা কথা বলি আপনাকে, এটা তো হবে না, আমার কোনো কাজ নাই, এটা তো আপনি সবই হবে।
চলেন এবার আমরা একটু হলুদ করে দেখাই।
এটা একটু আপনার ভিতরে দেখেন আছে কিন্তু বেশি কিছু আছে কিছু কিন্তু একদম ফাঁকাই দেখেন।
কিচ্ছুই নাই, ফাঁকা।
এই যে হলুদগুলো দিয়ে দিচ্ছে, আওয়াজটা কি হয়েছে ভাই দেখছেন?
ওকে, টনটন আওয়াজ হইতাছে।
টনটন আওয়াজ হইতেছে। আমাদের ভাত কিন্তু কমপ্লিট ভাই, ভাত কিন্তু কমপ্লিট।
ভাত কিন্তু কমপ্লিট টোটাল, দশ মিনিটের ভেতরেই হয়ে গেছে একদম।
আমরা যে দশ মিনিট বলছি, দশ মিনিট হয় না এখনো। দেখেন ভাত কিন্তু পুরো হয়ে গেছে। আমি একটু ভাতটা দেখাই, এই দেখেন আপনি, এই দেখ দেখছেন ভাই, এই দেখ ভাই, সর্বোচ্চ আর দুই মিনিট সময় লাগবে, একটা সর্বোচ্চ দুই মিনিট, ঠিক আছে?
ওকে, ভাতের চাইলে একটা টিপ দিলেই কিন্তু বোঝা যায় এই কাম কিন্তু হয়ে গেছে। ওকে ঠিক আছে।
মাংসটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে, এই দেখ
এ ভাই মাংস দিয়ে খুইলা খুইলা আসতেছে দেখেন।
মাংস মাংস অলরেডি আলাদা হয়ে গেছে ভাই, খুলা দেখছেন?
মাংস অলরেডি হয়ে গেছে।
অসাধারণ।
মাংসের জন্য ভাই আমি আর এক মিনিট দেখাই, আর মাংসের জন্য এক মিনিট সময় নিচ্ছি।
আচ্ছা, আমরা ব্লেন্ডারের কাজটা দেখাই পরে এটা প্রাইস টাইস বলে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, এক মিনিট, জাস্ট এক মিনিট, রাইসের জন্য দুই মিনিট।
ওকে
ওকে, এই হলুদ কয় মিনিট?
ঠিক আছে, এবার হলুদ করেন কয় মিনিট বুইরা? হ্যাঁ
আপনি তো লাইভে আছেন, লাইভে আছেন না?
হ্যাঁ,
আবার একটু দেখাই দেন, হয়তো মনে করবে, ঠিক আছে।
ওকে, হলুদ হলুদ
আচ্ছা, এই সময় সর্বোচ্চ যদি সময় লাগে বিশ সেকেন্ড, সর্বোচ্চ যদি সময় লাগে।
বিশ সেকেন্ড। ওকে
এই দেখ বিসমিল্লাহ, এইভাবে অফ করে দিলাম। হ্যাঁ,
ওকে,
কয় সেকেন্ড হয়েছে বলেন, আপনি বলেন।
দশ পনেরো সেকেন্ড হইছে।
আচ্ছা, দশ পনেরো সেকেন্ড ধরেন, আপনি বিশ সেকেন্ডে ধরেন। কি পরিমাণ পাউডার হয়েছে দেখ, দেখছেন দেখছেন ভাই কি পরিমাণ পাউডার হয়েছে?
বাহ,
আপনি এখানে ধরেন বিশ সেকেন্ড করছে, আপনি আরো বিশ সেকেন্ড করেন না, ঠিক আছে, একদম পাউডার ভাই।
অবভিয়াসলি একবারে তেলকম পাউডার হয়ে যাবে।
এটা যদি আপনি আরো বিশ সেকেন্ড করেন আরো পাউডার হবে। এই যে আমি দেখে আরো বিশ, আর একটু সময় নেই, হ্যাঁ, আরো আরো পাউডার হবে এটা।
ওকে, চলেন আমরা আর একটু সময় নেই। ওকে, আমরা আরো পাউডার করে দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখ
দেখি ভাই এখন কি অবস্থা।
ভাই, দেখেন
মনে হইলো এতক্ষণ মানে রাইস মিলে হলার দেখলাম,
ভাই, ভাত কিন্তু হয়ে গেছে। এই দেখেন ভাই,
একদম হয়ে গেছে ভাই।
একদম পাউডার ভাই, একদম পাউডার, দেখছেন, একদম পাউডার।
ওকে ওকে,
ওকে, এই হলুদটাকে এখন আমি আবার পেস্ট করব। হ্যাঁ, দেখা যায় আমি আপনাকে বলি, হ্যাঁ, এটার ভিতরেই অনেকে আছে যে ভাই ভাত কিন্তু কমপ্লিট, ভাত কিন্তু কমপ্লিট, দেখছেন ভাত কিন্তু হয়ে গেছে।
পেস্ট করবেন এইটার ভেতরেই, ভাত কমপ্লিট। ইয়েস ইয়েস, আমাদের নির্দিষ্ট সময় কিন্তু আমরা ভাত রান্না করে ফেলছি।
ভাত এই দেখ একবার ঝরঝরা ভাই, দেখেন আমি একটু একটা ভাত দেখাই, আমি হলুদটা পেস্ট করে দেখাবো, তার আগে একটু ভাতটা একটু দেখাই। এই যে আমার এক হাতে হলুদ হাত দেওয়া, এদিকে আমি আর এক হাতে চামচ দিয়ে দিচ্ছি, এই দেখেন, দেখছেন ভাতগুলো কিরকম ঝরঝরা ভাই, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন ঝরঝরা হয়ে গেছে।
এবং এই ভাতটা সবচেয়ে বড় সুবিধা কি জানেন, এটাতে খাবারটা আপনার পোড়া লাগবে না।
হুম,
এই দেখেন, আমি একটু যদি সাইডে একটু উল্টে দেখাই, সামান্য একটু পানি আছে, এটা শুকাতে হয়তো এক মিনিট সময় লাগবে, দেখেন, ঠিক আছে, একটু পানি আছে সামান্য, এটা শুকাতে হয়তো এক মিনিট।
এক চুল পরিমাণ না। ইয়েস, ওকে, হইতে থাক, আমরা হলুদ।
আর এটা এটা সুবিধা কি, ভাতে মার গালা লাগবে না আপনার।
ওকে
আপনার সাধারণ পাতিলের রান্নাগুলোতে ভাতে মার গালতে হয়, এটাতে মার গালতে হবে না, ঠিক আছে।
ঠিক আছে, চলেন এখন আমরা তাইলে হলুদের পেস্ট করে দেখাই।
এই এখন হলুদটা যেহেতু করবো, পেস্ট করবো, সেক্ষেত্রে একটু পানি দিতে হবে ভাই।
হুম, অবশ্যই।
আমি একটু পানিটা দিয়ে দিই আপনার।
ওকে, এখন আমরা এটার পেস্ট করে দেখাবো আপনাদেরকে।
ওকে, এটা আমরা এখন পানি দিলাম, দেখি মুক্তার ভাই পেস্টটা করে দেখ।
ভাই বাটায় যদি হলুদ, আমি বলি হলুদ কিন্তু সাধারণত করে মানুষ হলে মেলে, হ্যাঁ, কিন্তু মনে করেন যে ছোটোখাটো একটা মেলে আপনার বাসায় দিতেছে, এরকম একটা ব্লেন্ডার যদি আপনার বাসা থাকে আপনার জীবনে আর ব্লেন্ডার কিনতে হবে না ভাই, ঠিক আছে?
হুম, ওকে,
এই দেখেন, কারণ এটা তো আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এদের হলুদটা পেস্ট করবো মাত্র দশ সেকেন্ডে, দশ সেকেন্ডে মাত্র পেস্ট করবো, সর্বোচ্চ দশ সেকেন্ড, হ্যাঁ সর্বোচ্চ দশ সেকেন্ড।
দশ সেকেন্ড, ঠিক আছে,
হয়ে গেছে ভাই, হয়ে গেছে, পেস্ট হয়ে গেছে।
হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ, দশ সেকেন্ড তো হয় না মনে হয়,
তাই নাকি?
হয়েছে দশ সেকেন্ড হয় নাই তো। এই দেখেন, দেখছেন?
এর আগেই তো হয়ে গেছে।
এবার একটু ঢেলে দেখাই আমি, হ্যাঁ এই দেখেন ভাই, এই হলুদটা একটু ঢেলে দেখাচ্ছি, এই দেখেন ভাই,
বাহ, এই যে দেখেন পেস্ট ডান,
এই দেখেন একটু, এই দেখেন ভাই, দেখছেন?
দেখেন পেস্ট হয়ে গেছে হলুদের, কি সুন্দর।
আসলে ভাই আমি আমি একটা জিনিস বলি আপনাকে, আমি এই ব্লেন্ডারের বিষয়ে সারাদিন বলতে যাই বলতে পারবো, কিন্তু বলে শেষ করতে পারবো না, কেন এই ব্লেন্ডার এত ভালো মানের একটা ব্লেন্ডার মেশিন, এটা তা হবে না ভাই এমন কোনো কাজ নাই, এটাতে আপনার সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। এই দেখেন বাটা যদি আপনি হলুদ বাটতে চান এক ঘন্টা কিন্তু করতে পারবেন না, দেখছেন?
হুম হুম চমৎকার হইছে ভাই, একদম লেপা যারে কয় এরকম লেপা হইছে।
একদম পেস্ট, একবারে পেস্ট, ঠিক আছে? হ্যাঁ আসলে এটা তো হবে না এমন কোনো কাজ নেই, এটা তো আপনি সব কিছু করতে পারবেন। তারপরে এই জিনিসগুলো করে দেখানোর একটাই কারণ, অনেকের কনফিউজ থাকে আসলে হবে কিনা, এটার জন্য মূলত আমরা কিন্তু কাজগুলো করে দেখে।
ইয়েস,
তাই আমাদের কিন্তু ভাত মাংস দুইটা হয়ে গেছে, আমরা এগুলো হ্যাঁ এগুলো করে দেখাবো।
ভাত মাংস দুটো কমপ্লিট।
তার আগে আমরা ভাত আর মাংসটা একটু দেখাই দিই, কারণ আমাদের টাইম হয়ে গেছে, টাইম অনুযায়ী রান্না কমপ্লিট। এই দেখেন ভাই,
ওকে, আপনাদের কাছ থেকে যতটুকু সময় নিয়েছিলাম যে করে দেখাবো, সেই সময়ের ভিতরে দেখেন কি সুন্দরভাবে রান্না কমপ্লিট।
হ্যাঁ ওই ওই টাইমে কিন্তু রান্নাটা আমাদের কমপ্লিট। এই দেখেন, এই দেখেন ভাই, কোনো পোড়া লাগছে? এই দেখেন তো ভাই ভিতরে লাগছে, লাগছে ভাই, দেখেন লাগছে, একবারে ক্লিয়ার।
এক চুল পরিমাণ নিচে কিন্তু লাগে নাই, দেখেন নিচে পুরো ক্লিয়ার।
এই দেখেন, দেখছেন? ঠিক আছে।
ওকে গুড,
তো এই ভাতগুলো দেখ কি পরিমাণ ঝরঝরে, এই দেখেন ভাত, ভাত কিন্তু আমাদের কমপ্লিট।
সুন্দর হয়েছে।
এখানে কিন্তু আমি অলরেডি দেড় কেজি চাউল দিচ্ছি, ঠিক আছে।
হুম,
আর এদের মাংসটা একটু দেখাই দিই, মাংসটা কিন্তু কমপ্লিট আমাদের ভাই।
আর এই যে এই পাশ থেকে আমরা মাংসটা দেখাই, দেখেন মাংস কিন্তু দেখেন একদম ছুঁড়ে ছেটে চলে আসছে।
ভাই এদের অলরেডি আলাদা হয়ে গেছে, মাংস আর আগে হয়ে গেছে।
ওকে,
হ্যাঁ মাংস আমাদের এটা ওদের ছিল আর একটা আগে নামানের, মাংস আর আগে হয়ে গেছে।
মাংস আরো আগেই হয়ে গেছে, তাই এখন চাইলে আমরা তো অফ করে দিতে পারবো না।
এই দেখ, এই দেখ, অফ, হ্যাঁ অফ করে দেন, এই মাংস কমপ্লিট, আমরা অফ করে দিচ্ছি।
ওকে, এখন আমরা অফ করে দিলাম।
এই দেখেন একটা মাংস আমি দেখাই, এই মাংস অলরেডি খুলে গেছে, নিজে নিজে খুলে গেছে।
অসাধারণ,
এই দেখ, এই দেখছেন, এই দেখ,
এই যে দেখেন সুন্দর হয়েছে একদম
দেখছেন ভাই, এই যে খুলে আলাদা হয়ে গেছে,
চমৎকার। ইয়েস, ওকে।
দেখ
তো ভাই এখন আমরা ব্লেন্ডারে বাকি কাজটা দেখাই, আর এই প্রোডাক্টের দাম অনেকেই জানতে চাচ্ছে এই কাজ দেখার পরে।
দেখছেন ভাই, ঠিক আছে। আর আলুটা একটা আলু, এক পিস আলু দেখে, এই দেখ, দেখছেন ভাই আলু দেখছেন, মাংস দেখছেন?
ওই যে দেখেন খুব সুন্দর হয়ে গেছে, অসাধারণ।
চমৎকার চমৎকার।
আসলে আমরা তো আসলে সবসময় একটা প্রোডাক্ট রিভিউ করি, হ্যাঁ এই দেখেন যে প্রোডাক্টটা ভালো বা সবচেয়ে বেস্ট মানের একটা প্রোডাক্ট, হ্যাঁ সেটা কিন্তু আমরা সবসময় কিন্তু করার চেষ্টা করি।
হুম, সেটাকে ভালো বলতেই হবে অবশ্যই।
তো এমন একটা প্রোডাক্ট আজকে দেখাইছি, এটা নিলে আপনার সব দিক দিয়ে সেভ, মানি সেভ, টাইম সেভ, সব দিক দিয়ে সেভ। হ্যাঁ, তো এটা সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই, এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট এবং গ্যারান্টি ওয়ারেন্টি যেটা আছে সেটা আমরা বলে দিলাম। আমরা কিন্তু অলরেডি অফ করে দিচ্ছি, আমাদের এটা অফ করা আছে, রান্না কিন্তু আমাদের কমপ্লিট।
ইয়েস,
হ্যাঁ ঠিক আছে, আমি রান্না কালারটা দেখেন না ভাই, কত জোরস একটা কালার দেখছেন, কালারটা দেখেন না ভাই, কত জোরস একটা কালার দেখছেন, সে একটা কালার।
অসম্ভব সুন্দর রান্না হয়েছে ভাই, আপনি অসাধারণ কালার আসছে। ওকে, তো ভাই আমরা কি এইটার প্রাইস বলে সামনের দিকে আগাবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা এটা প্রাইসটা, এটা আমরা প্রাইসটা বলে দিচ্ছি।
আমরা এই আইটেমটার প্রাইসটা বলে দিই।
রাইস আমাদের ভাতও কিন্তু কমপ্লিট, এটা কিন্তু আমাদের অফ করা, ঠিক আছে, আমাদের ভাতও হয়ে গেছে, মুরগি হয়ে গেছে, আমাদের আমরা কিন্তু সুইচ এখন অফ করে দিই, অফ করা কিন্তু আমাদের এই যে।
ওকে, এই দেখেন ভাতও কমপ্লিট। ওকে ওকে, হুম
ওকে আচ্ছা, তো এটা আমাদের যে মাল্টি কুকারটা, এটা আমরা রেগুলারে কিন্তু বিক্রি করি, যেটা আমাদের রেগুলার প্রাইস, এটা হলো পাঁচ হাজার আটশো, এটা হলো চার হাজার আটশো, ঠিক আছে।
হুম, আচ্ছা আজকে কি রেট দিবেন?
আজকে এমন একটা প্রাইসে দিব যেন সবাই নিতে পারে।
ওকে,
তো এটা আমরা রেট দিচ্ছি মাত্র আজকে চার হাজার দুশো পঞ্চাশ টাকা।
এটা কি সাড়ে পাঁচ লিটারের দাম বললেন?
এটা হলো সাড়ে পাঁচ লিটার, হ্যাঁ ডাবল হাড়ি দুশো পঞ্চাশ টাকা, জি।
চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যারা সাড়ে তিন লিটার নেবেন, ঠিক আছে, ডাবল হাড়ি, এটা প্রাইস দিচ্ছে মাত্র আমরা আটত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। বাহ ভাই, ব্লেন্ডারে তো আমরা কাজ দেখলাম, আমার মনে হয় না এই দুইটা কাজ আর দেখার দরকার আছে, যে সুন্দরভাবে হয়।
তবে আর এটা করে দেখাই দেবো।
আচ্ছা আমরা শুধু একটা কাজ করি, শুধু মরিচটা করি, এটা হবেই, মরিচটা করে দেখাই।
আর আরেকটা জিনিস, আচ্ছা তাহলে আপনি মরিচটা দেবো, এই তো। আচ্ছা তাহলে এই যে মরিচটা দিয়ে দিলাম, হ্যাঁ ভিতরে কোনো মরিচের গুঁড়া আছে তো, হলুদ দেখেন এখন লাগিয়ে রয়েছে।
হুম, না না মরিচের গুঁড়া নাই নাই,
আচ্ছা আমাদের কিন্তু এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি বিয়াল্লিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ। যারা সিঙ্গেল নেবেন, একটা নিলে না দুইটা না, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ তবে অফারটা থাকবে তিন দিনের জন্য,
এই বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা delivery charge free, আটত্রিশশো পঞ্চাশ টাকা delivery charge free.
delivery charge free তিন দিনের delivery charge free. হ্যাঁ যারা তিন দিনের ভিতরে নেবেন।
ওকে,
আর এই যে মরিচ, শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, এটা গুড়, এটা এখন পেস্ট করবে এটার ভিতরে, ঠিক আছে।
হুম, ওকে
এই মরিচটাকে এখন আমরা পেস্ট করব, ফার্স্ট একটু গুঁড়া করে নিব, তারপরে পেস্ট করে দিব, ঠিক আছে।
ঠিক আছে, চলেন দেখি।
এই যে এখন মরিচটা দিয়ে দিলাম,
শুকনা মরিচ যেটা পাটায় বলা, আচ্ছা এগুলো কত টাকা দাম একটু বলবেন?
ভাই দামটা বলে দিব,
এরকম এটা কোন জায়গায়? আমরা আসি হচ্ছে মুক্তার এন্টারপ্রাইজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার তিন। আর আপনারা এই যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করে সারা দেশ থেকে কিনবেন।
জি
একটা প্রোডাক্টেও ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে না, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আজকে ফ্রি পাবেন, হ্যাঁ সম্পূর্ণ, আপনি যেটাই নেন ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। এই দেখেন আগে এখানে এখন গুঁড়া করে নিব, তারপরে এটাকে পেস্ট করব, ঠিক আছে।
ওকে ওকে ঠিক আছে।
এখন আমরা এটা হালকা গুঁড়া করে নিলাম, এখন এটাকে পেস্ট করবো।
আচ্ছা এই গুড়ার রেজাল্টটা একটু দেখি।
এখন সামান্য কয় সেকেন্ড, মাত্র সাত থেকে আট সেকেন্ড, ঠিক আছে।
ওকে, এবার এটার আমরা পেস্ট করি।
এখন এটাকে পেস্ট করবে এখন। এই দেখেন কি পরিমাণ, আপনাদের বিসির কথা বলছেন না, বিসি পর্যন্ত পেস্ট হয়ে যাবে ভাই।
ঠিক আছে, হুম, ঠিক আছে,
এই দেখেন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
যেটা পাটায় বাটতে গেলেও পানি দিতে হয় ভাই, পানি পাটায় বাটতে গেলেও দিতে হবে, নাইলে এটা ধারে পায় না।
পানি তো দিতে হবে, পানি না দিলে তার, হ্যাঁ
তো সেটা আপনারাও দিবেন। বাট আপনারা দেখেন ব্লেন্ডারে যে পাটায় বাটার মতো করা সম্ভব, এইটা কিন্তু আজকে আমরা দেখাই দিতেছি এই ব্লেন্ডারটাতে।
জি দেখা দিচ্ছি। হ্যাঁ এই যে একদম ফ্রেশ ভাই, বাটার চেয়েও পেস্ট হবে, এতরে গ্যারান্টি দিতে পারো, বাটার চেয়েও পেস্ট হবে। আমরা এখন অফ করে দিলাম। কয় সেকেন্ড হিসেবে সময়?
দশ পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ডই ধরি আমরা।
আচ্ছা ধরেন আপনি বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড কাজ করলে তো সমস্যা নেই।
না,
আপনার এই এই কাজটা যখন ইয়েতে করতে যান বাটায়, তাহলে তো আধা ঘন্টার আগে হবে না। এই দেখেন ভাই, দেখেন, দেখছেন ভাই,
ওরে রে ভাই, খুব সুন্দর হয়েছে তো। বাহ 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 বাহ, চমৎকার মুক্তার ভাই, এটা খুব চমৎকার হয়েছে।
দেখছেন? এই দেখেন ভাই, জোরসে একটা ব্লেন্ডার ভাই, আমি তো আপনাকে বলছি এরকম একটা ব্লেন্ডার যদি আপনার বাসা থাকে, আপনার জীবনে কোনো ব্লেন্ডারে কিনা লাগবে না ভাই।
হ্যাঁ ভাই, এটার প্রাইস কত ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি এটা লাগবে ভাই বলেন?
ভাই এটা ওয়ারেন্টি দশ বছর ভাই, দশ বছরের ওয়ারেন্টি, দুই বছরের রিপ্লেসমেন্ট মোটরের গ্যারান্টি।
দশ বছর আবার?
মোটর জ্বলে যাক, এটা যার হলো দুইটা ভাই।
আচ্ছা, যার কয়টা ভাই, যার কয়টা?
এই দেখেন, দেখছেন, দেখছেন ভাই?
এই যে দেখেন কি সুন্দর বাটা মরিচ।
ভাই বাটা তো এরকম হয় না ভাই, এরকম করতে গেলে এক ঘন্টার উপরে লাগবে ভাই বাটা।
ভাই এটা প্রাইস কত?
ভাই এটা দেবো আজকে ধামাকা প্রাইসে ভাই। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল সাত হাজার আটশো টাকা,
ছয় হাজার আটশো টাকা হয়ে গেছে কিন্তু।
ছয় হাজার আটশো টাকাও কিন্তু গেছে। আজকে লাইভে এমন একটা প্রাইসে দিব, যার কেনার ইচ্ছা নাই সে কিন্তু কিনবে।
হ্যাঁ, কত?
মাত্র ছয় হাজার তিনশো টাকা রাখবো ভাই, ছয় হাজার তিনশো, delivery charge free.
ছয় হাজার তিনশো। এটাও delivery charge free.
Delivery charge free. আপনার সিঙ্গেল নিলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, এক কথা দুইটা নিলেও ফ্রি পাবেন। তবে আমাদের একটা কম্বো প্যাকেজ থাকবে,
আচ্ছা, এইখানে দেখেন প্রেস্টিজের কুকার সাড়ে তিন লিটার হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ, delivery charge free.
Delivery charge free.
আর এটা সাড়ে পাঁচ লিটার হচ্ছে চার হাজার দুইশো পঞ্চাশ, delivery charge free.
জি, delivery charge free, হ্যাঁ
আর এটা হইতেছে ছয় হাজার তিনশো, delivery charge free.
delivery Charge free. পাশাপাশি এখানে আছে প্রেসার কুকার।
হ্যাঁ,
এখন অনেকে আছে তিনটা লাগতে পারে, কেউ যদি দুইটা নেয়, এখানে আপনার যে প্রাইসটা দেওয়া আছে এই প্রাইসই থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে, হুম,
যদি কেউ তিনটা নেয় একসাথে তিনটা, সেক্ষেত্রে আমরা একটা কম্বো প্যাকেজ দিব।
আচ্ছা, প্রেসার কুকারের দামগুলো আমরা বলে নেই তাহলে।
হ্যাঁ, তো তার আগে আমি একটু প্রাইসটা বলে দিই এবং দেখাই দিই আপনি কীভাবে কাজ করবেন।
ওকে, ঠিক আছে।
ব্লেন্ডার কাজটা তো দেখাই দিলাম, আদা রসুন করবো দেখাবো, এটা তো হবে, এটা তার বলার কিছু নাই।
আদা রসুনের আর দরকার পড়বে না ভাই, যেই কাজ করে দেখাইছি এরপরে আদা রসুন করা আসলে এই ব্লেন্ডার সবকিছুই করা সম্ভব, কাজ নাই।
জি, এটা তো আসলে হবে না এমন কোনো কাজ না, এটা তো আপনি সবই করতে পারবেন। এটা আসলে দেখানোর একটাই কারণ, অনেক কাস্টমার কনফিউজ থাকে যে ভাই আসলে হবে কিনা, এটা যেন মূলত কাজগুলো একটু করে দেখাই।
ওকে,
তা আসলে আমি এই যে ব্লেন্ডার তো দেখাইলাম কাজ করে, হলুদ দেখা ইট গুঁড়া পর্যন্ত করে দেখাইছি।
ঠিক আছে, হুম, ওকে,
এখন যে প্রেশার কুকারগুলো রাখছি এগুলো আসলে একশো বছরের গ্যারান্টি সহ প্রেশার কুকার।
আচ্ছা,
বাজারে অনেক ধরনের প্রেশার কুকার পাওয়া যায়, দেখবেন এই হ্যান্ডেলগুলো খোলার পরে মানে ভিতর থেকে এরকম ঢুকায় তারপর লাগাইতে হয়, অনেক মানে হাফ হাফ লিটার জায়গায় গ্যাপ থেকে যায়।
হুম, অনেকখানি জায়গা নষ্ট হয় ভাই, ব্যবহার করা যায় না ঠিক মতো। হুম হুম
এটা সহজে আপনার খাবারটা ফুল ভরে রান্না করতে পারবেন।
ওকে
এবং এটা রাবারগুলো কিন্তু অনেক সফট, এটা সিলিকনের রাবার, অনেক মোটা, এগুলো নষ্ট হওয়ার কিছু নাই।
ওকে ওকে
আর এটা আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই দিই, সাধারণ প্রেশার কুকারের সেফটি লক থাকলে যে একটা, এটা সেফটি লক হলে কিন্তু তিনটা, এক দুই, এই একটা তিন, ঠিক আছে।
হুম হুম ওকে। আচ্ছা, এটা আমরা জানি, আমরা লাইভটা দ্রুত শেষ করি। বলেন এটার কেমনে কি, কত সাইজে কেমন প্রাইস?
আচ্ছা, এটা এটা সাইজগুলো একটু দেখাই দিই।
হুম ওকে, আচ্ছা,
এটা সাইজ হলো চারটা, এটা হলো সাড়ে তিন লিটার, আর এটা কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের স্টিল, ঠিক আছে।
এস এস, হ্যাঁ,
এটা সাইজ হলো চারটা, দেখেন সাড়ে তিন, সাড়ে চার, এটা হলো সাড়ে চার লিটার।
হুম ওকে
তারপরে এটা হলো সাড়ে পাঁচ লিটার, তারপরে এটা থাকবে হলো যে সাড়ে ছয় লিটার।
ওকে, সাড়ে ছয় লিটার।
টোটাল চারটা সাইজ।
আমরা একটা থেকে দাম শুরু করি।
একটা একটা করে প্রাইসটা বলে দিচ্ছি।
হুম
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো, আজকে থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশশো, বত্রিশশো টাকা জি।
ওকে, বত্রিশশো। ওকে,
তারপরে থাকবে যারা নেবে সাড়ে পাঁচ লিটার, এটা রেগুলার প্রাইস হলো চার হাজার পাঁচশো, আজকে দিব মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
হুম ওকে, তিন হাজার টাকা। ওকে, হুম
আর যারা নেবেন সাড়ে চার লিটার, এটা রেগুলার প্রাইস ছিল আপনার বিয়াল্লিশশো টাকা, আজকে দিব মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা সাড়ে চার লিটার।
ওকে, পঁচিশশো টাকা। ওকে,
আর যারা সাড়ে তিন লিটার নেবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে,
এখন কেউ যদি প্রেশার কুকার আলাদা নেয়, প্রেশার কুকারের জন্য ডেলিভারি চার্জটা সিঙ্গেল নিলে কাউন্ট করতে হবে।
হুম, কাউন্ট করতে হবে।
হ্যাঁ, আর যারা কেউ তিনটে একসাথে, আমি তো মাল্টি কুকার অফার দিচ্ছি ডেলিভারি চার্জ ফ্রি, ব্লেন্ডারও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, হুম
এখন অনেকে তিনটে আইটেম একসাথে লাগতে পারে, সেক্ষেত্রে সুবিধাটা কি?
ওকে,
সেক্ষেত্রে সুবিধাটা হলো আপনার তিনটে আইটেম যদি একসাথে নেন, যেমন ব্লেন্ডার ছয় হাজার তিনশো টাকা, মাল্টি কুকার বড়টা দিলাম বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, প্রেশার কুকার বড়টা দিলাম বত্রিশশো টাকা, তাহলে টোটাল দাম আসে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার তিনশো, বিয়াল্লিশশো পঞ্চাশ, বত্রিশশো, হ্যাঁ,
তিনটে একসাথে নিলে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরও পাঁচশো ডিসকাউন্ট, তাহলে তেরো হাজার দুশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
আরো পাঁচশো ডিসকাউন্ট, মানে তেরো হাজার দুশো পঞ্চাশ। ডেলিভারি চার্জও কি ফ্রি?
আপনি যে কোনো তিনটা নেন, আপনি যদি বড়টাই নিতে হবে তা না, আপনার মাল্টি কুকার ছোটা নেন, প্রেশার কুকার ছোটো নেন, ব্লেন্ডার ব্লেন্ডারটা ছোটো পাবেন, ব্লেন্ডার সাইজ একটাই, যার হলো দুইটা, তো যে কোনো তিনটা নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে ওকে, হুম, অর্ডার করবো কেমনে ভাই?
অর্ডার সিস্টেম হলো ঢাকার ভিতর থেকে যদি আপনি অর্ডার করেন ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
হুম ওকে, আচ্ছা,
আর ঢাকার বাইরে থেকে অর্ডার করলে অর্ডার কনফার্ম করার জন্য একটা নিলে পাঁচশো অ্যাডভান্স করবেন, দুটা নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
ওকে,
এটা আমাদের অ্যাড্রেসটা আমরা আবার দেখাই দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হলো মুক্তার এন্টারপ্রাইজ।
হুম
এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো সেভ করলে হোয়াটসঅ্যাপ চলে আসবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ওকে,
শোরুমে ভিজিট করতে চাইলে আসা দেখে নিতে পারবেন। ঢাকা বাইরে থেকে অর্ডার করলে ঠিক আছে, বিকাশে বা নগদ আমাদের নাম্বারগুলো যে বিকাশ করে, এটা হলো আপনার বিকাশ পেমেন্ট নাম্বার, তারপরে আপনার নগদ নাম্বার হলো আমাদের এটাই নগদ নাম্বার, এটা হলো বিকাশ সেন্ড মানি নাম্বার।
হুম
তো এই নাম্বারগুলোতে টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
ওকে
আর আমাদের মূল অ্যাড্রেসটা দেখা দিচ্ছি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ববিলাস মার্কেটের দ্বিতীয় তলা, মুক্তার এন্টারপ্রাইজ।
ওকে ওকে। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিব। সারা মাস খুব স্বাচ্ছন্দ্যে রান্না করার জন্য এই আইটেমগুলো যদি নেন মাত্র ছয় টাকা একদিনের রান্না, আর এই ব্লেন্ডারে সব কিছুই আমরা আপনাদের সামনে করে দেখিয়ে দিলাম। তো আজকে এখানে বিদায় নিচ্ছি মুক্তার ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।